সকাল থেকে শাওনের মেজাজ খারাপ হয়ে আছে। মা কোথা থেকে এইসব আজে বাজে কথা শুনে আসে কে জানে। ভাই শুনলে আম্মাকে এমন বকা বকবে। সাবরিনা হাসছে। শাওন সবেমাত্র ভাত খেতে বসেছে। সাবরিনাকে হাসতে দেখে বলল, ভাবি হাসছো কেন? সাবরিনা বলল, আম্মা হাইপার হয়ে গেছে, আজকে মেজো ভাই এলে ঘরে বোমা ফাটবে। শাওন গালে ভাত নিয়ে বসে রইল। ভাতটা চিবিয়ে নিয়ে ডাকল, আম্মা আম্মা এদিকে আসো, খবরদার ওকে এসব বলবে না। শাহিদা বেগম এলেন রান্নাঘরে। শাওনকে বলল, চিল্লাচ্ছিস কেন? শাওন বলল, তুমি এসব ফালতু কথা ওকে বলবে না খবরদার। পাড়ার কারোর সাথে কোনো গল্পগুজব করবে না, তোমার কানে এক একটা বাজে কথা তুলে দেয় ওরা। শাহিদা বেগম বললেন, আমি বলেছি ওদের আমার ছেলেরা এমন না। ওরা বলল গরিবের কথা বাসি হলেও সত্যি হয়, দেখে নিও আশরাফের মা। সবাই এমনভাবে বলছে আমার মনে হচ্ছে সত্যি সত্যি এমন কিছু আছে, এরকম যদি হয় তাহলে সব শেষ হয়ে যাবে। দাদিমা বলল, তোর মায়েরা শান্তি নেই, বাইরের কথা ঘরে টেনে এনে নিজে অশান্তিতে ভোগে। শোনো, তোমার ছেলে পছন্দ করলে বউ করে নিয়ে আসবা, এতে ভয়ের কি আছে? শাহিদা বেগম বললেন, মাথা খারাপ নাকি আম্মা? আপনি জানেন না ওই মেয়ের স্বভাব চরিত্র কেমন? আমার শানুকে সারাক্ষণ কথা শোনায়। মেয়ে আমার ভালো, নইলে তো ননদ ভাইয়ের বউ লেগে যেত। কি বেয়াদব মেয়ে সেটা তো সবাই জানে। মুখটা সুন্দর ছাড়ার কি আছে ওই মেয়ের? তওবা তওবা, আমার আনিসের সাথে আমি এইসব ভাবতেই পারি না। আমার ভোলা ভালা ছেলেটা কারো ধারেও নাই কাছেও নাই। না না, আমি ওকে এই মাসের মধ্যে বিয়ে করাবো, মানুষ যা বলার বলুক। শাওন বলল, এই তো লাইনে এসেছ, মামাদের বলো ভালো মেয়ে পেয়ে গেলে খোঁজ দিতে, দেখে শুনে একটা নিয়ে আসো তাড়াতাড়ি। মানুষের মুখে চুনকালি পড়বে, হুদাই তেরাবেড়া লাগায় দেয়। ভাই ওই মেয়েকে বেয়াদব বলে কথায় কথায়, সে কিনা ধুর ধুর, মানুষের আর কাজকাম নাই। শাহিদা বেগম শাওনের কথা শুনে একটু থামলেন। ঠিকই তো, আনিস তো বলে ওই মেয়েটা বেয়াদব, জেনে শুনে সে কোনোদিন ওরকম মেয়েকে পছন্দ করবে নাকি? মানুষের কথায় কেন কান দিতে গেল কে জানে। তাজদার আজ বাজার থেকে দুই জোড়া কোয়েল পাখি নিয়ে ফিরল। ঘরে ঢুকে গলা ফাটিয়ে শাইনাকে ডাকতে শুরু করল। তার ডাক এত জোরে হচ্ছিল যে বড় আম্মু, মেজো মা সবাই অবাক হয়ে শাইনার দিকে তাকালেন। শাইনা কিছুটা অপ্রস্তুত হয়ে ছুটে এলো নিচে। ধীরে ধীরে তাজদারের পেছনে গিয়ে দাঁড়ালো। তাজদার সঙ্গে সঙ্গে লোহার খাঁচাটা তার সামনে ধরল। খাঁচার ভেতরকার পাখিদের দিকে ইশারা করে বলল, এগুলো এনেছি। শাহিনা কৌতূহলী চোখে তার দিকে তাকালো। তাজদার খাঁচাটা তার মুখের সামনে তুলে ধরে বলল, তোমার জন্য।
খাঁচার ভেতর কোয়েলগুলো সেধিয়ে বসে আছে। নতুন জায়গায় এসে ভয়ে গুটিয়ে গেছে। সাইনা আঙুল বাড়িয়ে ভেতরে দিল। পাখিগুলো আতকে উঠল। সাইনা মৃদু হাসল। তাজদার বলল, শুনেছি হাঁস মুরগি পালা তোমার কাছে কোনো ব্যাপার না, তাই এগুলো এনেছি। সাইনার খুশি হলো, কিন্তু সেটা প্রকাশ করলো না। জিজ্ঞেস করলো, খাবার সব এনেছি, সঙ্গে করে ওদের নিয়ে যাও। সাইনা খাঁচাটা সাবধানে তুলে নিয়ে চলে গেল। তাদের বারান্দায় গেল। বারান্দার এক কোনায় পুরনো লোহার কড়িকাঠ বেরিয়ে আছে। সেখানে আগে থেকে একটা হুক লাগানো। সে হুকে খাঁচার উপরের গোলাকার রিংটা আটকে দিল সে। খাঁচাটা দুলতে লাগলো। কোয়েলগুলো আটকে উঠে ডানা ঝাপটাতে লাগলো। আবার একটু পরে শান্ত হয়ে গুটিসুটি মেরে বসে রইল। তাজদার পেছন থেকে গলা ঝেড়ে ব্যস্ত গলায় বলল, মমতাজ, আমার ওই শার্টটা কোথায়? সাইনা তার দিকে ফিরল, কোন শার্ট? Olive green. Saina জিভ কামড়ে বলল, ছাদে শুকাতে দিয়েছিলাম। তোমাকে কতবার বলেছি আমার শার্ট আমি কড়া রোদে শুকাতে দেই না। কথাটা রুক্ষ শোনালো। সাইনা কথাটা শুনে চলে যাচ্ছিল। তাজদার বলল, কোথায় যাওয়া হচ্ছে? সাইনা বলল, শার্টটা আনতে যাচ্ছি, আর কোনোদিন যদি আমি আপনার শার্টে হাত দেই আমার নাম সাইনা মমতাজ নয়। তাজদার তার হাত ধরে ফেলে বলল, আমার শার্টে হাত দেবে না মানে? ধরবে না বলতে চাইছ? সাইনা বলল, হ্যাঁ ধরব না। ধরবে না সত্যি? হ্যাঁ সত্যি। তাজদার তার হাত ধরে টেনে নিয়ে গেল। তারপর দরজা বন্ধ করে তার সব শার্ট, টি শার্ট, কোট এনে সাইনার দুই কাঁধে রাখল, গলায় ঝুলিয়ে দিল। তারপর ছোটবেলার সেই তাজদার সিদ্দিকির মতো গলা বাঁকিয়ে বলল, তুমি ধরবে না ভালো কথা, কিন্তু আমার সব শার্ট কোট এসে তোমাকে এসে ধরবে। তখন তুমি না ধরে কোথায় যাও আমি দেখব। সাইনা সব বিছানায় ফেলে দিয়ে বলল, আমি জীবনেও আপনার শার্ট ধুব না, শুকাতেও দেব না, কাজও করব, আবার ধমকানিও শুনব, মগের মুল্লুক নাকি? তাজদার বলল, তুমি আমাকে ইচ্ছে করে রাগাচ্ছ? সাইনা পাল্টা প্রশ্ন করলো, আপনাকে চাইলে রাগানো যায়? তাহলে তো বলতে হবে আমি আপনাকে কন্ট্রোল করতে পারছি। কন্ট্রোল my foot, তুমি একশো বার আমার শার্ট ধুয়ে যাবে, তুমি না ধুলে তোমার ঘাড় ধুয়ে দেবে। সাইনা বলল, ধুবো না মানে ধুবো না, কে আমাকে দিয়ে কাজ করায় আমি সেটা দেখব। তাজদার আদেশ করলো, যাও ওই শার্টটা নিয়ে এসো, তুমি শুকাতে দিয়েছ তাই আমি আসার দায়িত্ব তোমার, তুমি শুকাতে দিয়েছ তাই নিয়ে আসার দায়িত্ব তোমার। সাইনা কোনো প্রতিবাদ না করে চুপচাপ শুনল।
কয়েক মুহূর্ত পরে সে ফিরে এলো ঝরা কাঠের মাথায় শার্টটা ঝুলিয়ে। তাজদারের সামনে তুলে ধরে চোখের ইশারে বলল, শার্ট। তাজদারের চোখ মুহূর্তে বিস্ফোরিত। শক্ত হাতে কাঠটা ধরতেই করাত শব্দে সেটা মুচড়ে দুটুকরো হয়ে গেল। ভয়ে সাইনা আতকে উঠে পিছিয়ে যাওয়ার আগে তাজদার ঝড়ের মতো তেড়ে এসে তার দুই বাহু চেপে ধরল। পরক্ষণেই নিজের গাল দিয়ে সাইনার গালে এমন হিংস্রভাবে ধাক্কা দিল যে সাইনা ভারসাম্য হারিয়ে কাঁধ হয়ে ছিটকে পড়ল বিছানায়। গালে হাত চেপে তবু বলল, ধুব না আপনার শার্ট, ধোয়া তো দূর, ছুবো না আমার হাত দিয়ে। তাজদার ঠোঁট বাঁকিয়ে বলল, শার্ট ছুঁয়ো না, শার্টের মালিককে ছুলেই যথেষ্ট। সাইনা বলল, আমার গালে ব্যথা দিয়েছেন, আমি সবাইকে বলে দেব। তাজদার রসিকতা করে তার দিকে ঝুঁকে এসে বলল, এসো, তোমাকে আরেকটু ব্যথা দেই। সাইনা লজ্জা পেয়ে বিছানা থেকে নেমে এক দৌড়ে দরজার কাছে ছুটে গেল। দরজা খুলে দৌড় দেবে তখনই তাজদার বলল, ওকে ফাইন, রাতে কথা হচ্ছে। সাইনা তার দিকে ফিরে বলল, আপনি আমার সাথে আর কোনো কথা বলবেন না, একটা শব্দও না। তাজদার বলল, ওকে, কথা ছাড়াও কাজ করা যায়। রসনার কানে এসেছে কথাগুলো, তিনি সব কথা মনোযোগ দিয়ে শুনলেন। মুন্নির মা রসিয়ে রসিয়ে বলল, আশরাফের মা তো কাল থেকে ভালো করে খাওয়া দাওয়া করেনি টেনশনে। আমাকে বলল আমার ছেলের কিসের ঠেকা পড়েছে ওদের মেয়ের পেছনে ঘুরতে, কত মেয়ের বাপ ঘুরছে ওর পিছনে। আমার আনিস ও মেয়েকে একদম পছন্দ করে না, এক কথায় বেয়াদব বলে দেয়। ওই মেয়ের তো বিয়ে ভেঙেছে, দেখবে আরও ভাঙবে। ওই ধরনের মেয়েরা জামাইয়ের ঘর করতে পারে না, সারাক্ষণ আমার শানুটার পেছনে লেগে থাকে, কিভাবে কথা শোনানো যায়। আমার মেয়েটা মুখভার নয়তো অনেক কিছু হতো এতদিনে। রসনার খুব খারাপ লেগেছে কথাগুলো। আশরাফের মা এইসব ভাবে তার মেয়েকে নিয়ে। মুন্নির মা আরও বলল, আনিসের একটা স্যার নাকি তাসনুভা মনির মামা শ্বশুর ছিল, গত বছর তো আসছিল ওদের বাড়িতে ঈদের সময়, দেখছিলাম আমরাও। আপনারা বোধহয় খেয়াল করেননি, বিউটির মা, সানিয়ার মায়েরা সবাই বলতেছে ওর বিয়েটা আনিসই ভাঙছে, মানে কান পড়া দিয়েছে। ওই স্যার তো আনিসকে নিজের ছেলের মতো আদর মহব্বত করে। যদি আনিস বলে ওই মেয়ে বেয়াদব, উশৃঙ্খল, তাহলে তো ওর স্যার ওর কথা সহজেই বিশ্বাস করেই নেবে, উনি তো নাকি আসল ঝামেলাটাই লাগাইছে। রসনারা চমকে গেল, আনিস বিয়ে ভেঙেছে? না, ওকে এরকম ছেলে মনে হয় না।
কিন্তু ও নুভার ছবির তুলে টুলে দিয়েছে, এইসব সত্যি? রওশনারা কথাটা তাজউদ্দিন সিদ্দিকীকে বলেছে, উনি কথাটা শোনামাত্র হাইপার হয়ে গেলেন। আশরাফের মায়ের সাহস দেখে অবাক হচ্ছি, আমাদের সাথে আত্মীয় করতে পেরে যা তা বলা শুরু করেছে দেখছি। আমার মেয়ের নামে এইসব বলে কোন সাহসে? আমার মেয়ের জন্য হাজারটা সম্বন্ধ এসেছে, এখনও আসছে। ও বিয়ে করবে না বলেছে, তাই আমি আগাচ্ছি না। রওশনারা বলল, আহা চেঁচাবেন না, আনিস নাকি নুভার ছবি টবি তুলে দিয়েছে, এইসব মানুষ বলা বলি করছে। আনিস নাকি কোনো মেয়েটে পছন্দ করছে না, সবাই তাই বলছে ও নুভাকে, এইসব আর কি। আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে সব। আর বেশি কিছু বলতে হলো না তাজউদ্দিন সিদ্দিকীকে, তিনি সব বুঝে গেলেন। কিছুক্ষণ চুপচাপ রইলেন, বললেন, ওর কথা তো বলেনি, ওর ছাড়টার জন্যই তো বিয়েটা ভেঙেছে। তিনি পরদিন আনিসকে হাতে নাতে ধরলেন বাজারের মোড়ে।